হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতেছেন শোরুম কন্ডিশন কিছু কালেকশন আছে, ওয়ালটন, এই যে শার্প, my life, এটা দরজা খোলা, এটা আপনার এই যে এলজি, এটা ক্যালন, এই যে গোল্ড স্টার। এই যে এই ফ্রিজটা দেখতেছেন, এটা আপনার একেবারে শোরুম কন্ডিশন, এই যে একদম চকচকা, মনে হয় এইমাত্র শোরুম থেকে বের করা হয়েছে। এটা সাড়ে পনেরো সিফটি ফ্রিজ, ভিতরে বাইরে পুরো ফ্রেশ। এই যে দেখতেছেন উপরে ডিপ, ডিপও অনেক বড়, আর আপনার এই যে নিচে নর্মাল, এটা হলো নর্মাল, নর্মালও ফ্রেশ, একেবারে শোরুম কন্ডিশন। এটা এটা সাড়ে পনেরো সিফটি ফ্রিজ, এটার দাম পড়বে পনেরো হাজার। যদি কেউ ভিডিও দেখে আসেন তাহলে এটা চোদ্দো হাজার রাখবো, ফিক্সড চোদ্দো হাজার, সাড়ে পনেরো সিফটি ফ্রিজ, ওয়ালটন কোম্পানির। এই যে দেখতেছেন এটা শার্প কোম্পানির একটা ফ্রিজ, এটা একটা ব্র্যান্ডের ফ্রিজ, এই যে শার্প, এটাও শোরুম কন্ডিশন, এই যে অরিজিনাল কালার, একদম ফ্রেশ, শুধু এইখানে একটু ট্যাপ আছে। এই যে উপরে ডিপ, ভিতরেও ফ্রেশ কন্ডিশন। এই যে নর্মালটা বিশাল বড়, এটার দাম পড়বে বারো হাজার, এটার দাম বারো হাজার। ভিডিও দেখে আসলে আপনার এটা এগারো হাজার টাকা রাখবো, ফিক্সড এগারো। শার্প কোম্পানি, এটাই ওয়ালটনের থেকেও বড়। এই যে দেখতেছেন, এই যে আরেকটা, এটা my life কোম্পানির ফ্রিজ, এটাও একেবারে শোরুম কন্ডিশন, একেবারে নিউ, কিন্তু এটার কিছু কাজ বাকি, এটা সম্পূর্ণ কমপ্লিট না, এটা ঠিক করতে আরো অনেকদিন সময় লাগবে। এই যে ডিপ, বিশাল বড় ডিপ, এই যে নিচে নর্মাল, এটার দাম পড়বে সতেরো হাজার। My life, এটা সতেরো থেকে আঠারো সিফটি। এটা কাজ করতে কয়েকদিন সময় লাগবে। এই আর একটা ফ্রিজ দেখতেছেন, এটার দরজাগুলো খোলা, দরজা ফিটিং করা হবে, এমনিতে সব পুরো ওকে। এটা বাটারফ্লাই কোম্পানির একটা ফ্রিজ, সাড়ে দশ সিফটি। এই যে উপরে নর্মাল, নিচে ডিপ। ডিপের এই ট্রেগুলো ফাটা, সমস্যা নেই, এগুলো ট্রেসারও ব্যবহার করা যায়। এটার দাম পড়বে ফিক্সড আট হাজার টাকা, সাড়ে দশ সিফটি। এটা ক্যালন কোম্পানির একটা ফ্রিজ, ছোট ফ্রিজ। এটা সাড়ে আট বা নয় নয় সিফটি ফ্রিজ। এটা ক্যালন কোম্পানির ফ্রস্ট ফ্রিজ। এটা শুধু দরজা দুইটা কালার করা হয়েছে। এই যে ডিপ, নিচে নর্মাল, এই যে নিচে নর্মাল। এটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা। এই যে ভিতরেও কন্ডিশন ফ্রেশ, শুধু দরজা দুইটা কালার করা হয়েছে। এটা ভিডিও দেখে আসলে এটার দাম পড়বে আট হাজার টাকা। যারা ভিডিওটা দেখবেন, দেখে ফোন দিবেন, তাদের জন্য এটা আট হাজার টাকা। আর এই যে সবচেয়ে ছোট ফ্রিজ, এটা আর একটু ছোট, এই যে এটার থেকে অল্প একটু ছোট। এটা গোল্ড স্টার কোম্পানির ফ্রিজ, একেবারে শোরুম কন্ডিশন। এই যে একেবারে শোরুম কন্ডিশন ফ্রেশ। এই যে উপরে ডিপ, ডিপটা একটু ছোট, নিচে নর্মাল, নর্মাল অনেক বড়। এটা আট সিফটির ফ্রিজ, দাম আট হাজার টাকা। ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা, একদম ফিক্সড। এই যে দেখতেছেন, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেয়া থাকবে। আসসালামু আলাইকুম।